সুকান্ত মজুমদার এসে বলছে বিজেপিকে ভোট দিন, পাঁচ বছরের রিপোর্ট কার্ড চান।
এই ফুটেজে পুরো আওয়াজ শোনা না গেলেও এই আগুনে বার্তার পর সবাই নিশ্চিত ধন্য ধন্য করেছিলেন তৃণমূল কংগ্রেসের এই স্বঘোষিত সেনাপতিকে। লোক কম হলেও একেবারে ভক্ত তৃণমূল সমর্থকরা তো ছিলেনই সভায়, যেমন ছিলেন বড় মেজ সেজ ছোট নেতা মন্ত্রীরা। তারা পাশাপাশি আলোচনা করেছেন, দেখলি তো বিরোধী নেতা থেকে প্রধানমন্ত্রী সকলকে চ্যালেঞ্জ করতে পারে। কিন্তু সেই ভাইপো নেতার সংসদীয় রিপোর্ট কার্ড দেখলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। সংসদের ভিতরে কি করেছেন তিনি? কতবার তিনি মুখ খুলেছেন রাজ্যের সমস্যা নিয়ে, নিজের কেন্দ্রের সমস্যা নিয়ে? সেক্ষেত্রে জাতীয় গড় কত, রাজ্যের গড়ই বা কত? এই সমস্ত হিসেব রয়েছে মাধ্যমের কাছে। কিন্তু সবচেয়ে যেটা আগে আসে তা হলো উপস্থিতি। দু হাজার উনিশ সালের পয়লা জুন থেকে দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের স্বঘোষিত সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদে উপস্থিতির হার মাত্র পনেরো শতাংশ, যেখানে জাতীয় গড় উনআশি শতাংশ, রাজ্যের গড় ছেষট্টি শতাংশ। অর্থাৎ গোটা দেশের সাংসদদের যখন সংসদে উপস্থিতির হার একশো দিনের মধ্যে উনআশি দিন এবং এই রাজ্যের সাংসদরাও একশো দিনে ছেষট্টি দিন সংসদে গেছেন, সেখানে তৃণমূলের সেনাপতি সংসদে পঁচাশি দিনই অনুপস্থিত। স্কুল কলেজ বা বিশ্ববিদ্যালয় হলে বার্ষিক পরীক্ষায় বসার অনুমতি পেতেন না। প্রশ্ন হলো, ওই পনেরো শতাংশ উপস্থিতির দিনগুলিতে তিনি কতবার মুখ খুলেছেন সংসদে, অর্থাৎ বিতর্কে অংশগ্রহণ করেছেন, তুলে ধরেছেন রাজ্যের মানুষের দাবি দাওয়া। ডায়মন্ড হারবারের সাংসদ নিজের নির্বাচনী ক্ষেত্রের জন্য কতবার মুখ খুলেছেন? হিসেব জানাচ্ছে মাত্র দুবার, যেখানে জাতীয় গড় ছেচল্লিশ দশমিক সাত শতাংশ আর রাজ্যের গড় চৌত্রিশ দশমিক পাঁচ শতাংশ। দেখাই যাচ্ছে জাতীয় গড়ও খুব ভালো নয়, কিন্তু রাজ্যের তো কোনো ক্রমে পাশ চৌত্রিশ পয়েন্ট পাঁচ। মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গ থেকে দু হাজার উনিশ সালে বিয়াল্লিশের মধ্যে বাইশ জন সাংসদ তৃণমূলের নির্বাচিত হয়েছিল। ফলে বোঝাই যাচ্ছে রাজ্যের গড় এত খারাপ কেন। প্রাইভেট মেম্বার বিলেও একবারের জন্য মুখ খোলেননি রাজ্যের এই গুরুত্বপূর্ণ সাংসদ ভাইপো, যেখানে জাতীয় গড় এক দশমিক পাঁচ, অর্থাৎ প্রত্যেক সাংসদ অন্তত দেড়খানা প্রাইভেট মেম্বার বিল পেশ করেছেন সংসদে, আর রাজ্যের গড় শূন্য দশমিক ছয়। অতএব সেখানেও রিপোর্ট কার্ডে গোল্লা অভিষেকের।
প্রশ্নোত্তর পর্বে অবশ্য মুখ খুলেছেন রাজ্যের বোবা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেখানে জাতীয় গড় দুশো দশ, যেখানে রাজ্যের গড় একশো চল্লিশ, সেখানে মাত্র চুরাশি বার। একটা হিসেবে দেখা যাচ্ছে একজন সাংসদ গড়ে প্রশ্ন করেছেন একশো তিরানব্বই খানা, কিন্তু তৃণমূলের সেনাপতির মনে কোনো প্রশ্ন নেই, সরকারকে চেপে ধরার কোনো জিজ্ঞাসা নেই, এমনকি নিজেরই নির্বাচনী ক্ষেত্রের মানুষদের জন্য কোনো প্রশ্ন নয়। অতএব সেখানেও
রিপোর্ট কার্ডটা কোথায়? আপনারা জানেন চোদ্দ তারিখ আমি জনগর্জন সভা শুরু করেছিলাম জলপাইগুড়ির মাটি থেকে। আমি বলেছিলাম যে আপনি আপনার রিপোর্ট কার্ড নিয়ে আসুন।
এ তো গেল সেনাপতির রিপোর্ট কার্ড। যদিও এবারও তিনি প্রার্থী সেই ডায়মন্ড হারবারই। তৃণমূলের বাকিরাও অবশ্য কেউ মহান পারফরমেন্স করেননি। তৃণমূল কংগ্রেসের সংসদীয় দলনেতা প্রবীণতম সাংসদ এবারও যিনি প্রার্থী হয়েছেন কলকাতার উত্তর কেন্দ্র থেকে, সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় রিপোর্ট কার্ড কি বলছে? তিনিও সংসদে একটি প্রশ্নও করেননি, যদিও চুয়াল্লিশ বার বিতর্কে অংশ নিয়েছেন, যা জাতীয় গড়ের থেকে কম হলেও কাছাকাছি। সংসদের উপস্থিতির হারও মন্দ নয়, প্রায় তিয়াত্তর শতাংশ। অর্থাৎ তিনি সংসদে হাজির ছিলেন, সাজানো বিতর্কে অংশ নিয়েছেন, কিন্তু সরকারকে কোনো প্রশ্ন করেননি, না নিজের দলের হয়ে, না নিজের নির্বাচনী ক্ষেত্রের হয়ে, না বাংলার মানুষের হয়ে। চার চারবারের এই প্রবীণ সাংসদের যদি এই চেহারা হয়, তাহলে বাকিরা কি করেছেন বোঝাই যাচ্ছে। তবে স্বঘোষিত সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে কিঞ্চিত ভালো উপস্থিতি দেব আর মিমির, এবং প্রশ্নের ক্ষেত্রেও তারা এগিয়ে আছেন দলের সেনাপতির থেকে, যদিও তা জাতীয় এবং রাজ্যের গড়ের তুলনায় নেহাতি কম। বোঝাই যাচ্ছে শাসক দল বোবা সাংসদদের বাংলা থেকে পাঠিয়েছিল দু হাজার উনিশের লোকসভায়। দু হাজার চব্বিশের লোকসভা বাংলার মানুষ কি করবে জানান আমাদের। প্রতিবেদন পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর এমন আরও ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করুন। Madhyom bureau report.